স্বরূপনগরে অসহায় মানুষের পাশে অসহায়ের বন্ধুরা। আমাদের চলার পথে রাস্তার দুপাশে প্রায় জায়গায় দেখা যায় মানসিক ভারসাম্যহীন ভবঘুরে। অসহায় এই ভবঘুরেদের সবচাইতে কাছের বন্ধু অসহায়ের বন্ধুরা। মানসিক ভারসাম্যহীন ভবঘুরেরা কখনো ফুটপাতে, আবার কখনো রাস্তার উপরে, না হলে খোলা আকাশের নিচে পড়ে থাকেন। কার পরিবার কোথায় ওরা নিজেও জানে না, কখন কি খাবে সেটাও ওদের অজানা। এই ছবি আমাদের নজরে পড়ে বারংবার। স্বরূপনগরের ক্ষেত্রে দেখা যায় অন্য ছবি। মানসিক ভারসাম্যহীন ওই মানুষগুলো স্বরূপনগরের যে প্রান্তেই পড়ে থাকুক, ঠিক টাইম মতো তাদের হাতে রান্না করা খাবার পৌঁছে যায়। করোনাকাল যখন চারদিকে হাহাকার, ঠিক সেই সময় চার সদস্যের একটি অরাজনৈতিক সংগঠন তৈরি করেন স্বরূপনগরের বেকার চারজন যুবক। প্রথমে চারজনই প্রতিদিন নিজের হাতে রান্না করে পার্সেল করে সেই খাবার পৌঁছে দিতেন স্বরূপনগরের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা অসহায় মানসিক ভারসাম্যহীন ভবঘুরেদের হাতে। নিজেরা বেকার হলেও দীর্ঘ প্রায় 4 বছর ধরে এভাবে রাস্তার ধারে পড়ে থাকা মানসিক ভারসাম্যহীন মানুষের মুখে অন্ন তুলে দেন অসহায়ের বন্ধু নামে এই সংগঠন। ভালো কাজের জন্য সবাই তাদেরকে ধন্যবাদ জানান। ইতিমধ্যে তাদের এই কাজে উদ্বুদ্ধ হয়ে অসহায়ের বন্ধুর সদস্য সংখ্যা প্রায় 100 ছাড়িয়েছে। তারাও যুক্ত হয়েছেন এই মহৎ কাজে। বাঙালির 12 মাসে 13 পার্বণ, প্রতি পার্বণই আমরা হিন্দু মুসলমান সবাই তার পরিবারের সদস্যদের নতুন বস্ত্র বা ভালো খাবার জোগাড় করি, কিন্তু অসহায় এই মানসিক ভারসাম্যহীন মানুষের পাশে কেউ দাঁড়ায় না। তাই ভারসাম্যহীন মানুষের প্রতি বছরই পুজো বা ঈদ এলেই নতুন বস্ত্র এবং বিভিন্ন খাদ্য সামগ্রী নিয়ে পৌঁছে যান ওইসব মানুষের কাছে অসহায়ের বন্ধু সদস্যরা। মনে করেন রাস্তার ধারে পড়ে থাকা ওই মানসিক ভারসাম্যহীন মানুষগুলো যেন তাদেরই পরিবারের মানুষ। তাই এমএস নিউজ বাংলা চ্যানেলের পক্ষ থেকে অসহায়ের বন্ধুদের স্যালুট জানাই। এমএস নিউজ বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
কি কি মাল পেয়েছেন?
সোয়াবিন আছে, খেজুর আছে, তেল আছে, বিস্কুট আছে, মুড়ি আছে, সাবান আছে, চিনি আছে।
ঈদের আগে এই মাল পেয়েছেন আপনারা, তা কতটা খুশি?
আর বিশেষ খুব খুশি।
কি বলবেন অন্যান্য মানুষদের?
আর বড় আমাদের ওই বেতারির বাজারে, বাবুদের নাম জানি না, নাম বলে দিলি নাম বল, বেতারির বাজার আমাদের দেশ, আর অসময় তাই আমাদের দেশ।
আপনার নাম?
আমার নাম সন্ধ্যা।
বাড়ি কোথায়?
কুলতায়।
আচ্ছা।
আজকে কি প্রোগ্রাম হলো এখানে?
আজ আমাদের হলো অসহায় বন্ধু অর্গানাইজেশনের পক্ষ থেকে ঈদ উপলক্ষে অসহায় হতদরিদ্র মানুষদের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করা হচ্ছে। এটা আমাদের করার একটাই উদ্দেশ্য, যাতে সমাজের অসহায় হতদরিদ্র মানুষরাও সমানভাবে ঈদের আনন্দ উপভোগ করতে পারে। সেই জন্য আজকে আমাদের যে খাদ্য সামগ্রী করা হয়েছে তার মধ্যে আছে দেখা গেল লাকচা আছে, বিস্কুট আছে, তেল আছে, সয়াবিন আছে, হলো দুধ আছে আর চিনি আছে, তারপরে এক প্যাকেট করে দেখা গেল আছে, আলু আছে, চাল আছে, ডাল আছে আর খেজুর আছে।
সাধারণ মানুষের কাছ থেকে কিভাবে সাহায্য পাও?
সাধারণ মানুষের কাছে সাহায্য যেটা আমরা সবটাই আমাদের যে সাহায্যটা সেটা সাধারণ মানুষই করে। সাধারণ মানুষের সাহায্য সহযোগিতার মধ্য দিয়ে আমরা এই কাজটা করি আর কি।
আগামী দিনে সমাজকে কি বার্তা দিতে চাইছো?
আগামী দিনে সকলের কাছে আমাদের একটাই অনুরোধ যে আপনারা সকলে আমাদের পাশে দাঁড়ান। আপনাদের সাহায্য সহযোগিতার মধ্য দিয়ে আমরা অনেকটা আরও অনেকটা পথ এগিয়ে যাব, আরও অনেক অসহায় মানুষের পাশে আমরা ভবিষ্যতে আরও থাকব।
নাম?
আমার নাম হলো জয়দীপ সরকার।